বন্ধু আমার বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইতা যায়, অবুকটা ফাইতা যায়। আরে বিন্দু, তুই এই দুপুরবেলা এখানে বসে কি ভাবছিস? কোনো সমস্যা হয়েছে তোর?
আর বলিস না, আমার মাথায় একসের চিন্তা, কি করব তাই ভাবতেছি।
কি বলিস? তোর এত চিন্তা? তো কিসের এত চিন্তা শুনি?
আরে আমাদের পরিবারের যে অবস্থা, আমার আব্বু সে চাচ্ছে এবার বাজারের সবথেকে বড় গরুটা কুরবানি দিবে, কিন্তু আমাদের দোকানের যে অবস্থা খুবই খারাপ, টাকা পয়সাটা বল নাই, কিন্তু সে জিদ ধরেছে সে এবার বাজারের সবথেকে বড় গরুটা জবাই করবে। বল কি করবে এখন?
ও এই ব্যাপার, আরে এটা কোনো সমস্যা হলো? ও ঠিক হয়ে যাবে। চল, দুপুর অনেক হয়ে গেছে, এখন বাসায় যাই, চল চল।
আরে মনীষ দাদা, আপনাকে এবার কেমন করে এনে দিব একটু খুলে বলুন তো আমাকে।
আরে কাল্লু কষাই যে, কি কথা বলো! আমার জন্য সব থেকে বাজারের বড় মহিষটা আনবা, আর যদি গরু পাও তাহলে বাজারে সব থেকে বড় গরুটা আনবা। আমি প্রতি বছরই বড় মহিষ বা গরু কুরবানি করি, এবছরও ছোট মহিষ কুরবানি দিলে মানুষ আমাকে কি বলবে? সমাজে আমার তো একটা সম্মান আছে, বোঝো না তুমি?
হ্যাঁ মনীষ ভাই, আমি এখন যাই, আপনার জন্য আবার বাজারে সব থেকে বড় গরুটা খুঁজতে হবে। আমি এখন গেলুম।
এবছর তো তোমার দোকানের অবস্থা খুবই খারাপ। এবছর ছয় ছোট্ট একটা কুরবানি দিলে তো হয়, কি বলো?
চুপ করো, আমার দোকানের বেচা কিনা তো কমে গেছে কালামের জন্য। ও কম দামে বেচা কিনা করে, তাই সবাই ওর কাছ থেকে নেয়। তারপরও আমি এবছর বাজারে সব থেকে বড় গরুটা কুরবানি করব, এই বলে দিলুম।
আচ্ছা, তুমি যা ভালো মনে করো, তবে আমার মতে এবছর ছোট্টখাট্ট একটা গরু জবাই দিলে মনে হয় ভালো হতো। এখন তুমি যা ভালো মনে করো।
বাবা, আমি একটু গ্রামটা চারপাশে ঘুরে আসি, দেখি অনেকদিন ধরে ঘুরতে যাই না, একটু ঘুরে আসি আজকে। আমাকে যাওয়ার অনুমতি দাও বাবা।
আচ্ছা যাও, তবে গ্রামের কোনো গরিব ছেলে মেয়ের সাথে মিশবে না, এই বলে দিলুম। ওরা ভালো না বুঝলে, ওদের সাথে মিল মিশবে না।
হ্যাঁ বাবা, আমার মনে থাকবে, আমি ওদের কারোর সাথেই মিশব না। দেখ দেখ, আমাদের বাড়িতে কত বড় একটা গরু নিয়ে যাচ্ছে। সব মানুষগুলো ওই বড় গরুটার পিছনে কিভাবে হাঁটতেছে। চল আমরাও চলি, ওই গরুর পিছনে হাঁটতে হাঁটতে বাসায় চলে যাই। চল চল।
বাবা বাবা, মনীষ কাকারা বাজারে সব থেকে বড় উচ্চ লম্বা কত বড় কত সুন্দর দেখতে একটা গরু কিনেছে কোরবানি দেওয়ার জন্য। আমরাও বাবা বাজারের মধ্যে সব থেকে বড় সুন্দর সাজিয়ে গুজিয়ে একটা গরু কিনে নিয়ে আসবা।
বাবা শোন, কুরবানি বড় ছোট গরু দিয়া করা কোনো কথা না। ইচ্ছে থাকতে হবে যে আমি আল্লাহর কি রাজি করা ও খুশ করার জন্য কুরবানি দিচ্ছি, তাহলেই আমাদের কুরবানি কবুল হবে। তাতে কোনো বড় গরু বা ছোট গরু হবে এমন কোনো কথা নাই, বুঝলে বাবা?
হায় হায় রে, এটা আমার কি হলো? এখন আমি কি কুরবানি করব? আমার এটা কি হয়ে গেল গো? এটা আমার কি হলো? আমার গরুটা মারা গেল গো, মারা গেল।
মনীষ ভাই, এতে আর কিছু করার নাই। পিছনে সব সমস্যা বলে গিয়ে আসেন, আমরা একসাথে মিলে কুরবানি দেই, আমরা আবার মিলে যাই, আমরা ভাই বাড়ি। ঠিক আছে মনীষ ভাই, আসেন আমরা একসাথে মিলে কোরবানি দিই। আর আপনাদেরকেও বলি, কেউ যদি কোরবানি দিতে চান তাহলে আপনাদের আগে ইচ্ছে ভালো থাকতে হবে। আপনার ইচ্ছে থাকবে, আপনি আপনার প্রভুর নামে আপনার প্রভুকে রাজি খুশি করার জন্য আপনি কোরবানি দিচ্ছেন, তাহলে কোরবানি কবুল হবে, আর তা না হলে কোরবানি কবুল হবে না। সবাই ভালো থাকবেন।